নরসিংদীতে একটি কুকুরকে টেঁটাবিদ্ধ করে হত্যার অভিযোগ উঠেছে প্রতিবেশীর বিরুদ্ধে। আর সেই কুকুর হত্যার বিচারের দাবিতে কুকুরটির মালিক ঘুরছেন আদালতের বারান্দায়। তবে আইনজীবীরা বলছেন, যে কোনো প্রাণী হত্যা করাই শাস্তিযোগ্য অপরাধ। বিচার প্রার্থী যদি আইনের সহযোগিতা চায়, তাহলে তাকে সর্বোচ্চ সহযোগিতা করা হবে। নরসিংদীর রায়পুরা উপজেলার পৌর শহরের রামনগরহাটি এলাকায় গত মঙ্গলবার প্রতিবেশী রতন মিয়ার বিরুদ্ধে পালিত একটি কুকুরকে টেঁটাবিদ্ধ করে হত্যার অভিযোগ উঠেছে। আর এই ঘটনায় রায়পুরা থানায় লিখিত অভিযোগও দিয়েছেন কুকুরটির মালিক জিহাদ মিয়া। এর আগে গত সোমবার শত শত মানুষকে নিয়ে ব্যাপক আয়োজনে লাভলু নামের ওই কুকুরের জন্মদিন পালন করা হয়। সেটিকে এভাবে মারার বিষয়টি মেনে নিতে পারছেন না এলাকাবাসী ও কুকুরটির মালিক জিহাদ মিয়া। তাই আসামিদের বিরুদ্ধে মামলা দায়ের করতে নরসিংদীর আদালতের বারান্দায় ঘুরছেন কুকুরটির মালিক জিহাদ মিয়া। জানা যায়, সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ইটস কাশ্মীর নামে একটি ফেসবুক পেজের মাধ্যমে কুকুরটিকে নিয়ে কন্টেন্ট তৈরি করতেন জিহাদ মিয়া। বিনোদনমূলক এসব কন্টেন্ট সবই কুকুরটিকে নিয়ে তৈরি হতো। ভিডিওগুলো দেশের বিভিন্ন প্রান্ত থেকে দেখতেন দর্শকেরা। অনলাইনে ব্যাপক পরিচিত ছিল কুকুরটির। গত সোমবার লাভলুর জন্মদিন পালনের বিষয়টিও ফেসবুকে প্রচার করা হয়। পরে মঙ্গলবার দুপুরে মুরগি খেয়ে ফেলার অভিযোগ তুলে কুকুরটিকে টেঁটাবিদ্ধ করে হত্যার করার অভিযোগ ওঠে স্থানীয় রতন মিয়া নামের এক ব্যক্তির বিরুদ্ধে। এদিকে হত্যাকারীদের সর্বোচ্চ বিচারের দাবি কুকুরটির মালিক ও এলাকাবাসীর।
আমরা ছোটবেলা থেকে লাভলুর বাবাকে পালতাম, তারপর লাভলুর বাবা মারা যায় আর লাভলু জন্ম হয়। তো লাভলু ছোট থেকে আমাদের এলাকাবাসী সহ আমি দেখতে পারতেছিলাম ভিডিওতে লাভলুর জনপ্রিয়তা, পুরো এলাকার মানুষ এই লাভলুকে অনেক ভালোবাসতো। এই লাভলুর এই অস্বাভাবিক মৃত্যু আমরা কোনোভাবেই মেনে নিতে পারতেছি না, এমনকি বাংলাদেশের মানুষও এই লাভলুর এই মৃত্যুটা মেনে নিতে পারতেছে না এখন পর্যন্ত। তো আর তাই জন্য আর কি, যাতে একটা সুস্থ বিচার পাই, বাংলাদেশের মানুষও চাইতেছে একটা এর বিচার হোক হত্যাকাণ্ডের। যেহেতু তারা এই কাজটা কি কিসের কিসের জন্য করছে এখনো বুঝতে পারি নাই। হয়তোবা লাভলুর যেই ভিডিওগুলো আমরা করতাম, আমরা ইটস্ কাস্মীর পেজে কন্টেন্টগুলো আপলোড করতাম, সেগুলো প্রতিনিয়ত ভাইরাল হইতো এবং লাভলু এত জনপ্রিয়তা হইতো, আমাদেরও জনপ্রিয়তা বাড়তেছিল বাংলাদেশে। এটা হয়তো আমাদের প্রতিবেশী এই যে রতন মিয়া নামক বয়স চল্লিশ বছর আর তার ভাই রেজবি নামক বয়স পঞ্চাশ বছরের মতো, উনি একজন কৃষি অফিসার, এ হওয়ার সত্ত্বেও তিনি কিভাবে এত শিক্ষিত মানুষ হওয়া সত্ত্বেও এই কাজটি করতে পারলো বলা বাহুল্য। আমাদের লাভলু শান্তভাবে একটা জায়গায় বসে থাকতো, তো ওইখানে গিয়ে পিছন থেকে টেটা দিয়ে আঘাত করে, পিঠের ভিতর দিয়ে ঢুকে পেটের নিচ দিয়ে বের হয়ে যায়।
আসলে মাত্র থার্টি ফার্স্ট নাইট গেছে, যেটার সময় যে নিরীহ পাখি পশুদের অনেক ক্ষয়ক্ষতি হয়, এই সময়টা আমাদের প্রাণীপ্রেমীদের জন্য অনেক খারাপ সময় যায়, যে আমরা কষ্টের মধ্যে থাকি। এর মধ্যেই একটা খবর আসছে, আমাদের সবার পছন্দের লাভলু আর পৃথিবীতে নাই, তাকে প্রতিহিংসামূলকভাবে হত্যা করা হয়েছে, যেটা আমাদের মেনে নিতে খুবই কষ্ট হচ্ছে। যদিও লাভলু একটা কুকুর ছিল, কিন্তু তার জনপ্রিয়তার কারণে সে আমাদের মনে ছিল সবার। আমার মতো অনেক প্রাণীপ্রেমীরই লাভলু খুব পছন্দ ছিল। তো ইনশাল্লাহ মামলার কাজ চলতেছে, আমরা লাভলুর হত্যার বিচার আদায় করেই ছাড়বো এবং এটা নিশ্চিত করতে চাই যে বাংলাদেশে যাতে এই প্রাণী প্রাণী এই প্রাণী নিয়ে আইনগুলা একটু শক্ত হয় বা প্রয়োগ হয়।
সামনে এদিকে।
বিষয়টা হচ্ছে যে পেজের যে ভিডিওটা করতো, কন্টেন্ট যে ক্রিয়েটরের যে মেইন যে আকর্ষণ ছিল, এটা ছিল লাভলু। তো ভিডিওটা দিয়া কিন্তু তারা লাভলুর ভিডিওটা কিন্তু দেশব্যাপী পরিচিত যেমন হয়েছে, তাদের পেজের নামটা গোভার্স, এটা আমাদের এলাকার পেজ ছিল। তো এই টাকা দিয়া কিন্তু তারা বিভিন্ন সামাজিক কাজও করতো। লাভলু কিন্তু শুধু এটা প্রাণী ছিল না, এটা অনেক মানুষের হেল্পও হয়েছে এই লাভলুর ভিডিও থেকে। এই টাকা পয়সা যেটা আছে এটা কিন্তু এটা নিজেরা কোনোদিন খরচ করে নাই, এটা সবসময় আপনার সামাজিক কাজেই তারা ব্যয় করছে।
প্রাণী সম্পদ বিভাগ কখনো প্রাণী হত্যাকে সাপোর্ট করে না এবং প্রাণী হত্যার বিচারের বিধান রয়েছে বলে জানান প্রাণী সম্পদ কর্মকর্তা।
এদের প্রতি কোনো প্রকার নিষ্ঠুর আচরণ, কোনো অন্যায় আচরণ বা তাদেরকে কোনো ধারালো অস্ত্র দিয়ে আঘাত বা তাদেরকে মানে বিনা কারণে হত্যা করার কিন্তু কোনো বিধান নেই। তবে সেটা কিন্তু আমাদের প্রাণী কল্যাণ আইনে ছয়ের এক উপধারাতে আমাদের স্পষ্টভাবে এটা উল্লেখ করা আছে।
যে কোনো প্রাণী হত্যা করাই শাস্তিযোগ্য অপরাধ। বিচার প্রার্থী যদি আইনের সহযোগিতা চায় তাহলে তাকে সর্বোচ্চ সহযোগিতা করা হবে বলে জানিয়েছেন এই আইনজীবী।
ইনশাল্লাহ যদি কেউ আমাদের এখানে আসে কোনো হত্যার বিচার করার জন্য বা কোনো জীবজন্তু যদি ইচ্ছাকৃতভাবে কেউ হত্যা করে, সেটার বিচার করার জন্য একজন আইনজীবী হিসেবে আমরা বিজ্ঞ আদালতে বিচার প্রার্থী হব। আমাদের ক্লায়েন্টের পক্ষে আমরা কাজ করব, কারণ রাষ্ট্রের প্রত্যেকটা নাগরিক আইনের সমান আশ্রয় লাভের অধিকারী।
লাভলুর মতো প্রাণী হত্যাকারীদের বিচারের মাধ্যমে দৃষ্টান্ত করলেই কমতে পারে প্রাণী হত্যা, এমনটাই মনে করছেন সংশ্লিষ্টরা।